টাইটেল বা শিরোনাম হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি চান না ডক্টর Asif Nazrul. আমি বিনয়ের সাথে এটিএন বাংলা নিউজকে জানাচ্ছি, ধর্মভিত্তিক রাজনীতি চাই কি চাই না এটা নিয়ে আজকে কোথাও কোনো আলোচনা ছিল না।
আসসালামু আলাইকুম। আইন উপদেষ্টা জনাব Asif Nazrul ইসলামকে নিয়ে মিথ্যাচার সংবাদ প্রচার করেছে এটিএন নিউজ। চলুন আমরা তিনি এর প্রতিক্রিয়ায় কি বলেছে সেটা শুনে নিই।
কিছুক্ষণ আগে আমাকে একজন একটা নিউজ ক্লিপ পাঠালেন এটিএন বাংলা নিউজের, সেখানে টাইটেল বা শিরোনাম হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি চান না ডক্টর Asif Nazrul. আমি বিনয়ের সাথে এটিএন বাংলা নিউজকে জানাচ্ছি, ধর্মভিত্তিক রাজনীতি চাই কি চাই না এটা নিয়ে আজকে কোথাও কোনো আলোচনা ছিল না। ধর্মভিত্তিক রাজনীতি শব্দটা কোনো সভাতে আজকে আমি উচ্চারণই করি নাই। আপনারা ভাই কোথার থেকে এইসব টাইটেল বানান, তো মানুষকে বিভ্রান্ত করে। আমি দুঃখ পেয়েছি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা বুঝে না বুঝে যেভাবে যে কোনো কারণে হোক প্লিজ মানুষকে বিভ্রান্ত করেন না। আমি এই ধরনের কোনো কথা বলিনি। আপনারা শিরোনামটা আমার বক্তব্য দেখে আশা করি ঠিক করে নেবেন। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।
দেখলেন জনাব Asif Nazrul স্যার বাংলাদেশের অন্যতম একজন গুণী শিক্ষক বলা চলে। শিক্ষক এজন্যই গুণী শিক্ষক এবং অনেক মেধাবী শিক্ষক ডক্টর জাফরুল্লাহ, তিনি তার একটি কলামে সেটি স্বীকার করেছিলেন বা একটি বার্তায় তিনি বলেছিলেন। তো সেটাও আমরা বাস্তবে দেখেছি। এই আগস্ট, জুলাই এবং আগস্টে চলা বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনে যখন কোনো শিক্ষক এগিয়ে আসছিলেন না বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেজুর ভিত্তিক রাজনীতির সাদা দল, লাল দল, নীল দল এবং বিভিন্ন বিভেদকারী শিক্ষকরা যখন আত্মগোপনে ছিলেন, যখন শিক্ষামন্ত্রী নওফেল হাসান এর হাতে হাত মিলিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তিনি তার শিক্ষার্থীদের উপর গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন, ঠিক সেই সময় বিপরীত প্রান্তে দাঁড়িয়ে জনাব Asif Nazrul একাই লড়ে গেছিলেন। সঙ্গে ছিলেন আরও কয়েকজন শিক্ষক, তাদের প্রত্যেকের নাম বলা এখন সম্ভব হচ্ছে না, কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে এক ঝাঁক প্রতিবাদী শিক্ষক এই জুলাই এবং আগস্টের আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে একাগ্রতা প্রকাশ করে তাদের সঙ্গে ছিলেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত। তার মধ্যে জনাব Asif Nazrul স্যার অন্যতম। তো তিনি যখন আইন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেলেন, উনি অনেক সংযুক্ত হয়ে বক্তব্য দিচ্ছিলেন। তিনি একটি আমি দেখলাম গতকালের একটি প্রতিবেদনে তিনি বলছেন যে আমার যে ব্যক্তিগত সচিব আছেন তিনি আমার জন্য বক্তব্য লিখে দিয়েছেন, কিন্তু আপনারা যারা সামনে আছেন তারা তো প্রত্যেকেই আমার ভাই, ভাইয়ের মতো আমার পরিচিত জন। তাই যে কথাগুলো বলবো সেই কথাগুলোর মধ্যে হয়তো বা দু একটা কথা ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু মন থেকে কিছু বলবো, যখন যা কথা বলবো আপনাদের সাথে যখন মিশবো। তো এমন কথাবার্তা বলেছেন তিনি।
প্রাইভেট সেক্রেটারি লিখে দেয়। আমি ভাবলাম আপনাদের সাথে আমি রিটেন বক্তব্য দিব কেন, আপনাদের সাথে আমার প্রাণের সম্পর্ক। যখন আমি মুখে কথা বলবো তখন হয়তো দুই একটা শব্দ ভুল হতে পারে, সেটা আপনারা ক্ষমা করে দেবেন। আমি প্রথমেই বলি, আমি অত্যন্ত সম্মানিত বোধ করেছি যে আমাকে আজকে এই অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়েছে। আমি কয়েকদিন আগে প্রধান উপদেষ্টার সাথে ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছিলাম। আমি ঢাকেশ্বরী মন্দিরে আগেও গিয়েছি। সেদিন আপনারা যারা হিন্দু ধর্মাবলম্বী যারা নেতৃবৃন্দ আছেন, ঢাকেশ্বরী মন্দিরে যারা দায়িত্বে আছেন, তারা আমাকে যেভাবে বরণ করে নিয়েছেন, যেভাবে বুকে টেনে নিয়েছেন, আমি খুবই আবেগ আপ্লুত হয়ে আমার স্ত্রীকে ফিরে এসে বলেছি, এটাই তো বাংলাদেশ, এটাই তো বাংলাদেশ। আমরা নাহিদ বলেছে, আমাদের প্রধান উপদেষ্টা বলেছে, আমরা একটা পরিবার, আমরা একটা পরিবার। আপনারা যদি শ্রীকৃষ্ণের জীবনের সবচেয়ে বড় শিক্ষা দেখেন, উনি বলতেন দুষ্টের।